তা ফাইনালি গাইজ আর কি দেখো কমপ্লিট হওয়ার দিকে আর কি মণ্ডপ সব দেখি পাওয়ার লাগছেন, কলার গাছ দিয়ে বানাইছে। আর ফুলগুলো দেখেন, এলে ফুল মই আর কি বাজার থেকে কিনে নিয়ে চং, বেশি না মই দুই তিনটে জিনিস আর কি নিয়ে চং। আর দেখো পাওয়ার লাগছেন মণ্ডপটা কেমন লাগিল লাগছে। এবার পরে তো স্যাম্পল দেখবেন, পরে যখন কমপ্লিট হবে না তখন আর একবার দেখায়, বুঝছেন? এই জায়গাতে আর কি বিয়ে হবে, তা তোমরা দেখতে পাবেন অবশ্যই।
হ্যাঁ দেখো সজলদা আর কি মণ্ডপ সাজা লাগছে, কিছু ক কেমন
মোক কিন্তু পাঁচশো টাকা নোটখানি দেখে দিচ্ছে খালি, আর কিছু বল দেখা যায় না।
পাঁচশো টাকা বলে নোট দেওয়া দেওয়া লাগছে।
মোবাইলের পাঁচ
এত এদিকে না ভাগিনা আর কি লাগিয়ে লাগছে আর কি, মণ্ডপটা ভালো করে সাজের লাগছে কমপ্লিটের দিকে আর কি। এই দেখো ভিতরটা দেখছেন, এটা একটা লাইট থাকবে।
হ্যাঁ ফিল ফেলাবে এই ভিডিও বানিয়ে ফেলাইলো।
এই যে ফুলগুলা লাগাবে এবার, কোটে লাগাবেন ফুলগুলো?
ওটা লাগাবে আগতে দেখান না মাল সিপাই
এই যে দেখছেন মণ্ডপত আর কি লেছে ইয়ের ফুল, এলে হচ্ছে সব কলার গাছের, বুঝছেন?
এগুলো দেখান করে দিবেন ফুল।
তা মণ্ডপটা সাজার পরে আর কি ফাইনাল লুকটা দেখতে পাবেন, লুকটা দেখতে পারলেন। এটা কতগুলো আছে, আরো প্রচুর আছে। এটা কোনো তার কাটা ঠার কাটা দেখতে পারলেন, টিন টিন আছে। এটা আর কি জল, এই যে ফুল মালা আসলা।
ফাইনালি আমরা আর কি মণ্ডপ থেকে আর কি রান্নাঘরে এটা চলে এসেছিলাম। এটা কোনো দেখো রান্না করবে আর কি, এটা কোনো আয়োজন সব কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। আর এটা কোনো দেখো আলু ছোলের লেগছে, কারণ আলু দিয়ে বানাবে, মুড়ি ঘন্ট আছে, অনেক কিছু আইটেম আছে রান্না করা। আলু কিন্তু লাগে, দেশি আলু কন, জলপাই আলু কন। আর এটা কোনো দেখো খাওয়ার টেবিল, এটা কোনো আর কি এক সোজাসুজি চেয়ার বসা কমপ্লিট, কারণ দুই সাইডে আবার চেয়ার বসবে, বুঝছেন? একবারে বন্ধুগুলো তোমার সাথে করে রাজত কথা হওয়ার লাগছে, তা চলো। তা বন্ধুগুলো সারাদিনে আর কি ভিডিও করি না, এত ব্যস্ত ছিলাম। দেখো ডাইরেক্ট একবারে চ্যাংড়া বাড়ি থেকে বিয়ে করে চলে এসে গেছে। রাতি কয়টা বাজে এলা, দেড়টা দুইটার মতন বাজে গেছে, বুঝছেন? এত রাতে করে বিয়ে করে যাচ্ছে। তারপরে তোমার সাথে একবারে এলাই কথা হওয়ার লাগছে আর কি। তা দেখি বল লাগছেন দিদি গানছে, এলা দেখো চাল পাল্টা না কি পাল্টাবে, আর তো সাত পাক ঘুরবে। তা আমরাও সাথে সাথে ঘুরবো, ড্যান্স হবে। আর দেখি বল লাগছেন গাছের সোলার নিচে আর কি এনের জাম্বু হয়। আর দেখি বলছেন পুরো সে ধামাকা ড্যান্স হওয়ার লাগছে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরাও আর কি ড্যান্স করি, তোমরাও এনজয় করো দেখতে দেখতে আর কি। মণ্ডপটা তোমার তো কমপ্লিট হওয়ার পরে আর কি দেখাচ্ছে এবং দেখার বাংলায় এলা দেখো মণ্ডপটা কেমন লাগে লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে না আর কি বিয়ে আর কি সাত পাক ঘোরাঘুরি শুরু হয়ে গেছে, আমরাও আর কি এক নম্বরে ড্যান্স করবো।
পুরা এনজয় হবে, মজাদার আর কি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটি ড্যান্স করার পরে ফির বক্সে ড্যান্স করবো, কারণ আমরা এত ব্যস্ত ছিলাম না, খাওয়ার প্যান্ডেল আমরা খাবার দিয়েছিলাম না, তার জন্য আর কি ভিডিও টিডিও করি পাই না, পুরো চাপে ছিলাম। আর লোক হচ্ছে প্রচণ্ড বিয়ে বাড়িতে, তার জন্য আর কি ব্লগটা আর কি কন্টিনিউ করি পাং নাই, তার জন্যে আর কি এমন করি কাটাকাটি করি আর কি ব্লগগুলো করে লিখলাম। একটু ম্যানেজ করে নেন, বুঝছেন, আর কি করবেন আর। এরপর হচ্ছে মুই এতে ড্যান্সও করে লিখছি, এতে ভিডিও করে লিখছিলাম, তার জন্য দেখো হাতটা মোর প্রচণ্ড কাঁপির লাগছে, দেখি পাওয়া লাগছে না। দেখো বন্ধুগুলো মুই আর দুইটা মোর দুইটা ভাগিনা দেখো ড্যান্স করে লিখছি, প্রচুর ড্যান্স করে লিখছি, দেখি পাওয়া লাগছেন। আর ওদিকে না দেখো আমরা ওদের ড্যান্স করে লিখছি, এদিকে আমরা ড্যান্স করে লিখছি, ও যা মজা লাগে লাগছে না, এনজয় এনজয় পুরা। এলা রাতি বাজে দুইটা, বুঝছেন, দুইটা বাজে, আর কি করবেন। তার জন্য বক্সের ওটা আর কি ড্যান্স করার মধ্যে এখন এইটুকুনি ড্যান্সটা করিনি, আর বক্সের ওটা এখন ড্যান্স করছিলাম আর কি, বরের গাড়ি আসতে লেট হয়েছে না, তার জন্য আর কি এলা এটা। দেখো বন্ধুগুলো আমরা আর কি সাতবার ঘুরে লেগেছি, তোমরা দেখি বলেছেন ড্যান্স করতে করতে পুরো একেবারে মজা লাগে গেছে। মুই আর দুটো ভাগিনা, বুঝছেন, আর ভাগিনাগুলো কাউকে ড্যান্স করে না, কারণ আমরা এই কয়েকদিন তিনজনে আর কোনো লোক টোক নাই, তার জন্য আমরা আর কি ড্যান্স করে লেগেছি।
তা ফাইনালি বন্ধুগুলো দিদির বিয়েতে প্রচণ্ড আর কি মজা হওয়ার লাগছে। আর সব অনেক বন্ধুগুলো মোর আছে, কাউ কোনো বন্ধু আর কি বাড়ি যায় নাই, মুই থাকি গেছং, কারণ হলে বাড়ি যাবে না, কালি ভোর ভোর সকালে পাঠিয়ে দিন খাওয়া দাওয়ার পরে, বুঝছেন, হলে ঠিক মতো এলাম খাওয়াই নাই। আর এখন দেখো বিয়ে দ্বারে প্রচণ্ড মজা করে লেগছে, এনজয় হওয়ার লাগছে, চাইল পাল্টা ইয়ে পাল্টে লেগছে না, প্রচণ্ড মজা লাগছে। মুই এটা কোনো আসং, আর এটা কোনো মুই ড্যান্স করে লেগছি, তোমরা তো জানেন। আর এটা কোনো দেখো কাকু কি ইয়ের সাথে তালে তালে কি বাজে লেগছে বাজি না, কিন্তু একের হওয়ার লাগছে বাজি না, কিন্তু মারাত্মক লেভেলে হওয়ার লাগছে। কোনোদিনও কাকুর আর কি বাজানি দেখো না, আমার বাড়ির পাশে এদিকে না আর কি বাড়ি, সেই প্রচুর দেখো সেই বাজে লাগছে, তোমরা ভাবির পান। দেখো আর হাসি লাগছে, আর মুখে আমরা ভিতরে দেখি দেখি আরো আর কি বাজে লাগছে, কি করবে না।